এখন কিন্তু সেটা অনেক এখন দেখাই যায় না, বাট এইগুলো এখন খুব বেড়ে গেছে। নন কমিউনিকেবল ডিজিজ বলতে যে উচ্চ রক্তচাপ, তারপর হচ্ছে ডায়াবেটিস এবং বিভিন্ন ধরনের অক্ষমতা।
বেড়ে যাচ্ছে এবং শারীরিক বিভিন্ন অক্ষমতা বেড়ে চলছে। তো এইটা আমরা যারা অন্তত পুনর্বাসন নিয়ে কাজ করি আমরা এটা বুঝতে পারছি। এটা হয়তো আরো দশ পনেরো বছর পরে দেখা যাবে যে আমাদের প্রতিটি ফ্যামিলিতে এখন একজন যদি ফিজিক্যালি প্রবলেম থাকে, আইদার হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা বা প্যারালাইসিস বা যে কোনো কারণে ডিসেবল থাকতে পারে, আর দশ পনেরো বছর প্রতি ফ্যামিলিতে ন্যূনতম পাঁচজনের মধ্যে চারজনই এই জাতীয় সমস্যায় ভুগবে।
হুম হুম
তো এদিকে আমাদের এখনই অ্যাড্রেস করতে হবে। অন্তত আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম, যারা শিশু আছে, তাদেরকে আমাদের বেসিক এই খেলাধুলা বা এই রিক্রিয়েশনে অন্তত আমরা যেন বাবা মারা সচেতন হই। শুধু বাবা মা সচেতন হলে হবে না, আসলে এখানে তাদের সে পরিবেশটাও দিতে হবে, তাদের খেলার জায়গা দিতে হবে, সময় দিতে হবে এবং টিচারদেরকেও সময় দিতে হবে।
হুম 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 হুম
টিচাররা যদি তাদেরকে বাড়িতে এমন কিছু কাজ দিয়ে দেয় যে তুমি কালকে এটা করে নিয়ে আসবা, এক গাদা পড়ালেখা দিয়ে দেয় যে তাকে প্রেশার দেওয়া, যেন সে বাসায় গিয়ে তার একটা মানসিক চাপে পড়া, সেই স্কুলের ওই পড়ালেখাটা যদি সে মেকআপ করতে না পারে পরদিন তার সমস্যা হবে, আলটিমেটলি সে আর সময় পাবে না।
হুম হুম
তো এই দিকে আমাদের নজর দিতে হবে।
সময় পায় না।
আর একটা কথা আমরা বারবার বলছি, আমরা প্রত্যেকটা প্রাণী মরণশীল, আমরা প্রত্যেকটা মানুষই মারা যাব। কেউ হয়তো একশো বছর বয়সে মারা যাবে, কেউ হয়তো পাঁচ বছর বয়সে মারা যেতে পারে, কিন্তু যতদিন বেঁচে থাকি ততদিন যেন প্রত্যেকটা লোক সুস্থ থাকার চেষ্টা করা হয়।
হুম হুম
এবং এই সুস্থ থাকতে গিয়ে যদি আমরা এমন প্রতিযোগিতা শুরু হয় যে অন্য কাজে অন্য অসুস্থতা প্রতিযোগিতা থাকে, আমি বলবো পড়ালেখার ক্ষেত্রে অসুস্থ প্রতিযোগিতা আমি দেখছি, যেটা ফিজিক্যাল একটা ইয়ার পরে মানে রোগী মানুষের বা বাচ্চাদের মানসিক সমস্যা তৈরি করে, তার থেকে ফিজিক্যাল সমস্যাটা তৈরি করে।
হুম হুম
এই জাতীয়।
আর ফিজিক্যাল।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।